দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তথা অধ্যায় শুরু করতে যাচ্ছি, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। অর্থাৎ তোমাদের যে পাঁচটা চ্যাপ্টার রয়েছে জীবন বিজ্ঞানে, তার মধ্যে পঞ্চমতম চ্যাপ্টার তথা শেষ চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। তো তার আগে বলে নেই, তোমরা যারা খুব লোয়ার কোয়ালিটির স্টুডেন্ট আছো, তো তাদের জন্য বলবো যে তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো যে পাঁচটা অধ্যায়ের মধ্যে কোন অধ্যায়গুলো বেশি করে পড়তে হবে, তাহলে আমি বলবো যে শুধু তোমরা যদি এই পঞ্চমতম অধ্যায়ে ভালো করে পড়ো, তাহলে সেখানেই তোমাদের 5 মার্ক চলে আসবে। তো এই পঞ্চমতম অধ্যায় তথা পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায়ে টোটাল মার্কস রয়েছে 24, 24। তোমরা যদি এই চ্যাপ্টারটা ভালো করে করতে পারো তাহলে 24 অর্থাৎ 24 24-এ পেয়ে যাবে। তো আমরা দেখে নেব আগে নাম্বার বিভাজন, নাম্বার বিভাজন দেখে নেব, তারপরে আমরা মূল আলোচনায় চলে আসব। তো আমরা প্রথমেই দেখব যে টোটাল মার্কস কতটা থাকে। টোটাল মার্কস হচ্ছে এক নাম্বারই এমসিকিউ তিনটা থাকবে, তাহলে 3 1 3। এক নাম্বারই এসএকিউ তিনটা থাকবে, সরি পাঁচটা থাকবে, তাহলে 5 1 5। দুই নাম্বারই তিনটা থাকবে, তাহলে 3 দুগুণ 6। আর হচ্ছে তোমার 5 নাম্বারই দুটা থাকবে, তাহলে 5 দুগুণ 10। তাহলে 3 5 8 6 14 10 24, 1 2 4 9টা, তাহলে 9টা কোশ্চেনে 24 মার্ক থাকতেছে। ক্লিয়ার? তাহলে টোটাল মার্কস হচ্ছে 24। এই যে আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। আজকে আমরা পরিবেশ, তার সম্পদ নিয়ে কিছু আলোচনা করব এবং আমরা একে একে ধাপের পর ধাপ তাদের সংরক্ষণ কিভাবে হয় আমরা জানবো। তাহলে তোমাদের যে পঞ্চমতম অধ্যায়, সেই অধ্যায়ের শেষের দিকে রয়েছে তাদের যে সংরক্ষণ, পরিবেশের যে সম্পদগুলো রয়েছে তাদের সংরক্ষণ কি করে করা যায় সেটা সম্পর্কে আমরা জানবো। তো প্রথমেই বলে নিচ্ছি যে পরিবেশ কি। আমরা ছোটবেলায় পড়তাম যে আমরা যেখানে বাস করি তার চারপাশের অবস্থা, যেমন রাস্তাঘাট, বাড়িঘর, গাছপালা, নদী নালা, পশু পাখি ইত্যাদি নিয়ে পরিবেশ গড়ে ওঠে। কিন্তু না, আমরা একটু স্ট্যান্ডার্ড ভাবে সংজ্ঞা দেব যে বিভিন্ন ধরনের সায়েন্টিস্ট বা বিজ্ঞানীদের মতবাদ রয়েছে মানে পরিবেশের সংজ্ঞাতে। তো আমরা আর্মস, একজন সায়েন্টিস্ট আর্মস, আর্মস, এই আর্মস 1994-এ পরিবেশের সংজ্ঞা দিয়েছেন যে কোনো একটা জীব সম্প্রদায় তার পারিপার্শ্বিক এরিয়ায় জৈব বলছেন এবং অজৈব, কোনো একটা জীব সম্প্রদায় তার পারিপার্শ্বিক এরিয়া জৈব এবং অজৈব উপাদান দ্বারা প্রভাবিত হয়। এইটাই হচ্ছে পরিবেশের সংজ্ঞা according to scientist Arms 1994। Clear? বলছে কোনো একটা জৈব সম্প্রদায় বা কোনো একটা জীব সম্প্রদায় সেই তার পারিপার্শ্বিক যে এরিয়া রয়েছে, পারিপার্শ্বিক এরিয়ার মধ্যে যে জৈব এবং অজৈব উপাদান রয়েছে, সেই অজৈব এবং জৈব উপাদান দ্বারাই সেই জীব সম্প্রদায় প্রভাবিত হয়। এটা হচ্ছে পরিবেশের ডেফিনিশন, এনভায়রনমেন্টের definition according to scientist Arms 1994। Clear? এই যে পরিবেশের যে বিভিন্ন ধরনের গ্যাস রয়েছে, N2 বলো, অর্থাৎ নাইট্রোজেন বলো, অক্সিজেন বলো, তোমার কার্বন ডাই অক্সাইড বলো কিংবা H2O বলো, এই যে এরা, এই গ্যাসগুলো কি হচ্ছে পরিবেশ থেকে কোথায় সঞ্চিত হচ্ছে? জীবদেহের মধ্যে। তো এই যে পরিবেশ থেকে জীবদেহের মধ্যে, আবার জীবদেহ থেকে পরিবেশে পুনরায় যে ব্যাগ হচ্ছে, পরিবেশ থেকে কোথায় হচ্ছে? পরিবেশ থেকে ব্যাগ হচ্ছে জীবদেহে, এবং জীবদেহ থেকে পুনরায় ব্যাগ হচ্ছে কোথায়? পরিবেশে। তো এই যে চক্র, একটা চক্র চলছে, এটাকে আমরা বলবো জৈব ভূ রাসায়নিক চক্র। ক্লিয়ার? বা এটাকে আমরা পরিপোষক চক্র বলি। পরিপোষক চক্র, পরিপোষক চক্র বা জৈব ভূ রাসায়নিক চক্র, রাসায়নিক চক্র। ক্লিয়ার? এই যে পরিপোষক কেন বলা হচ্ছে? উপাদান রয়েছে কি? Carbon, hydrogen, oxygen, nitrogen. এই যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, এই নাইট্রোজেন পরিবেশ থেকে জীবদেহের মধ্যে এবং জীবদেহ থেকে পুনরায় পরিবেশে যে ব্যাগ হচ্ছে, এটাকেই আমরা বলি নাইট্রোজেন স্থিতিকরণ। যদি নাইট্রোজেন আবদ্ধকরণ ঘটে, সেটা হচ্ছে নাইট্রোজেন স্থিতিকরণ। তো এই যে নাইট্রোজেন স্থিতিকরণ তিন ধরনের হয়। একটা হচ্ছে প্রাকৃতিক জীবজ নাইট্রোজেন সংবন্ধন, একটা অণুজীব নাইট্রোজেন সংবন্ধন, আর একটা হচ্ছে শিল্পজাত নাইট্রোজেন সংবন্ধন। তো আজকে আমরা আলোচনা করব এক নাম্বার পয়েন্ট, তথা হচ্ছে তোমার প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধন, সেটি নিয়ে আলোচনা করব।
এই যে প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধন, আজকে আমরা প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধন সম্পর্কে আলোচনা করছি। এরপরে আমরা অণুজীব নাইট্রোজেন সংবন্ধন, তারপরে হচ্ছে শিল্পজাত নাইট্রোজেন সংবন্ধন নিয়ে আলোচনা করব। তো তার আগে একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে নাইট্রোজেন সাইকেল, নাইট্রোজেন সাইকেলটা কি, নাইট্রোজেন চক্রটা কি? তো আমরা এভাবে বলবো, যে পদ্ধতিতে বায়ুমণ্ডলের নাইট্রোজেন মাটিতে আবদ্ধ হয় এবং সেখান থেকে উদ্ভিদ দেহ এবং উদ্ভিদ দেহকে আমরা ভক্ষণ করে আমাদের দেহ অর্থাৎ প্রাণীদের দেহে নাইট্রোজেন ছড়িয়ে পড়ে। অর্থাৎ আবার আমরা দেখতে পাবো যে বায়ুমণ্ডল থেকে যখন মাটিতে আবদ্ধ হলো, সেই মাটির থেকে আবার উদ্ভিদ সেটা শোষণ করলো, আবার সেই উদ্ভিদ থেকে আবার উদ্ভিদকে গ্রহণ করার পর প্রাণীদের মধ্যে নাইট্রোজেন শোষিত হলো। তো ঠিক আবার প্রাণী ব্যাক করে পরিবেশে নাইট্রোজেন ত্যাগ করবে। এই যে চক্র, নাইট্রোজেনের একটা চক্র ঘটছে, এটাই হচ্ছে নাইট্রোজেন চক্র বা নাইট্রোজেন সাইকেল। ক্লিয়ার? এই যে নাইট্রোজেন চক্র সরাসরি কিন্তু উদ্ভিদ বলো না কেন, প্রাণী বলো না কেন, সরাসরি কিন্তু গ্রহণ করতে পারে না। যদি সরাসরি গ্রহণ করতে পারতো তাহলে তো এত নাটকীয়তার কোনো মানেই হয় না, একটা চক্র করার কোনো মানেই হয় না। বায়ুমণ্ডল থেকে মাটিতে আবদ্ধ হতো না, আর সেখান থেকে উদ্ভিদ গ্রহণ করতো না, আর উদ্ভিদকে ভক্ষণ করে প্রাণীকুলের মধ্যে নাইট্রোজেন সংবন্ধন হতো না। তাহলে সরাসরি প্রাণীদের মধ্যেই নাইট্রোজেন আবদ্ধ হয়েছে, সংবন্ধন করতো। তো যেহেতু সরাসরি আবদ্ধ হয় না, নাইট্রোজেন সরাসরি আবদ্ধ হয় না, তার জন্য এই যে চক্র, অর্থাৎ বায়ুমণ্ডলে নাইট্রোজেন মাটিতে আবদ্ধ হয়, সেই মাটির থেকে আবার উদ্ভিদ শোষণ করে, উদ্ভিদকে আমরা প্রাণীকুল ভক্ষণ করি, আমাদের মধ্যে সেই নাইট্রোজেন সংবন্ধন হয়, তারপর সেখান থেকে আবার পুনরায় বায়ুমণ্ডলে নাইট্রোজেন ফিরে যায়। এই যে চক্র, এটাকেই আমরা বলবো নাইট্রোজেন সাইকেল বা নাইট্রোজেন চক্র। ক্লিয়ার? এবারে আমরা আলোচনায় আসি যে প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধনটা কি। প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধন হচ্ছে এই যে বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন রয়েছে, এই বায়ুমণ্ডলের নাইট্রোজেনটা যখন আকাশের তোমার বিদ্যুতের ঘনঘটা দেখা যাচ্ছে, বিদ্যুৎ চমকায়, ঠিক সেই মুহূর্তে বায়ুমণ্ডলের যে নাইট্রোজেন বা তড়িৎ মোক্ষণ যেটা হয়, সেই মুহূর্তে বায়ুমণ্ডলের নাইট্রোজেন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে কি গঠন করে? নাইট্রিক অ্যাসিড গঠন করে। নাইট্রিক অ্যাসিড, এই নাইট্রিক অ্যাসিড পরবর্তীতে আবার বায়ুমণ্ডলের এই নাইট্রিক অ্যাসিড পরবর্তীতে, এই নাইট্রিক অ্যাসিডটা পরবর্তীতে আবার বায়ুমণ্ডলের অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়। এই অক্সিজেনের সঙ্গে যুক্ত হওয়ার ফলে কি উৎপন্ন করে? 2NO2। ঠিক আছে, ঠিক।
সরি এটা হবে NO, অর্থাৎ নাইট্রিক অক্সাইড, নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে NO হবে, এটা হচ্ছে NO। আবার 2NO, অর্থাৎ এই নাইট্রিক অ্যাসিড আবার অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে 2NO2, এই 2NO2 গঠন করবে, যেটাকে আমরা বলবো nitrogen dioxide, nitrogen dioxide, dioxide. Clear? এই নাইট্রোজেন ডাইঅক্সাইড কি করবে? আবার জলের সঙ্গে বিক্রিয়া করবে, অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড 2NO2 এর সঙ্গে আবার H2O যুক্ত হবে। নাইট্রোজেন ডাইঅক্সাইডের সঙ্গে H2O যুক্ত হলে আমরা দেখতে পাবো একটা HNO2 গঠন করবে, একটা হচ্ছে HNO3 গঠন করবে। ঠিক আছে, এই HNO2 আর একটা হচ্ছে HNO3। এই HNO2 কে আমরা বলবো, এই যে HNO2 যেটা রয়েছে এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, HNO2 হচ্ছে নাইট্রিক অ্যাসিড। ক্লিয়ার? আর এটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড, এটা নাইট্রিক অ্যাসিড, এটা নাইট্রাস অ্যাসিড। এরপরে আমরা দেখব এই যে নাইট্রিক অ্যাসিড বলো না কেন বা নাইট্রাস অ্যাসিড বলো না কেন, এই নাইট্রাস অ্যাসিড আমরা যদি নাইট্রাস অ্যাসিডকে নেই HNO3 এর সঙ্গে আবার যদি ক্যালসিয়াম, এখানে যদি আমরা ক্যালসিয়াম অথবা ম্যাগনেসিয়াম আয়ন ইউজ করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখব নাইট্রেট লবণ উৎপন্ন হবে, নাইট্রেট, নাইট্রেট, নাইট্রেট লবণ উৎপন্ন হবে। এই যে নাইট্রেট লবণ সরাসরি কোথায় আবদ্ধ হয়? এটা হচ্ছে উদ্ভিদ মাটির থেকে এই নাইট্রেট লবণটা সংগ্রহ করে। বুঝছো? বোঝা গেল? তো এই যে নাইট্রেট লবণ কে গ্রহণ করতেছে? উদ্ভিদ গ্রহণ করতেছে। আবার এই নাইট্রেট লবণকে আমরা ভক্ষণ, মানে অর্থাৎ উদ্ভিদকে আমরা ভক্ষণ করে নিচ্ছি। তো যেহেতু উদ্ভিদ নাইট্রেট লবণকে শোষণ করে নিচ্ছে, যে নাইট্রোজেনকে নাইট্রেট লবণে হিসাবে শোষণ করছে, সেই উদ্ভিদকে আমরা ভক্ষণ করছি, উদ্ভিদকে খেয়ে নিচ্ছি, যার জন্য আমাদের দেহে সেই নাইট্রোজেন আবদ্ধ হচ্ছে। সেই নাইট্রোজেন আবার পুনরায় কি করে যায় আমরা দেখব নেক্সট পার্টে। অর্থাৎ আরো যে দুটো ভাগ রয়েছে, একটা অণুজীব নাইট্রোজেন সংবন্ধন আর একটা রয়েছে তোমার শিল্পজাত নাইট্রোজেন সংবন্ধন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের এই ক্লাসটি। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের যথেষ্ট উপকারে আসবে এবং তোমরা যথেষ্ট হেল্পফুল হবে। Thank you.